Mayor challenge cup football tournament দু হাজার পঁচিশকে সামনে রেখে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশ দলের অনুশীলন উদ্বোধন হলো আজ। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুশীলনের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্পেশাল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীবুদ্দিন খান।
আমি আশা করি এই টুর্নামেন্টের মাধ্যমে আবার ফুটবলটা প্রাণ ফিরে পাবে চিটাগংয়ে এবং এখান থেকে আমাদের ভবিষ্যৎ জাতীয় তারকা বের হয়ে আসবে এবং সিটি কর্পোরেশন এটার নেপথ্যে কারিগর হিসেবে কাজ করবে ডক্টর সাদাত হোসেন মাননীয় মেয়রের নেতৃত্বে। আমি এই টুর্নামেন্টের সর্বাঙ্গীন সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
উনত্রিশে অক্টোবর থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে পাঁচটি দল অংশ নিচ্ছে।
আমাদের যে ক্লাব সমিতি, সিজিকেএস ক্লাব সমিতি আয়োজিত mayor gold cup football tournament উনত্রিশ তারিখ থেকে শুরু হবে। সে লক্ষ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আজকে ফর্মাল প্র্যাকটিস উদ্বোধন হলো। তো তারা আমাদেরকে ডিএফএর সভাপতি হিসাবে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সেজন্য আসলাম। তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এটার স্পন্সর কিন্তু সিটি কর্পোরেশন। হ্যাঁ, তো সিটি কর্পোরেশনের যেই ফুটবলের যে ঐতিহ্য বিগত দিনে, আমি আশা করব সেই ঐতিহ্য এবারে টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে সেই ঐতিহ্য ধরে রাখবে।
টুর্নামেন্টে ভালো করার ব্যাপারে আশাবাদী চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশ টিম ম্যানেজমেন্ট।
খেলোয়াড়দের চিন্তা করে এই টুর্নামেন্টটা দিছে, কারণ এখানে লিগ নেই, কোনো খেলাধুলো নেই, কিছু নেই। খেলোয়াড়দের কিছু অর্থনৈতিক সুবিধা পাওয়ার জন্য এই টুর্নামেন্টটা সিটি কর্পোরেশন স্পন্সরশিপ করছে। আমরা সেজন্য অংশগ্রহণ করছি মেয়র মহোদয়ের নির্দেশে। আশা করি আমরাও টিম ভালো করছি, যারা পার্টিসিপেন্ট আরও চারটা টিম ওরাও ভালো করছে। আমার মনে হয় দর্শকও হবে, উপলব্ধিমূলক উপলব্ধিমূলক একটা টুর্নামেন্ট হবে।
আমরা সবার আগে প্র্যাকটিস শুরু করছি। আমাদের টার্গেট হলো আমরা ম্যাচ বাই ম্যাচ সুন্দর খেলবো, ভালো খেলবো। যেমন বি লিগের প্লেয়ার আছে, রানা আছে ব্রাদার্সের, তারপর সাইমন আছে আবাহনীতে, তারপর সাইফুল মুন্না আছে রহমতগঞ্জে, তারপর গুলকিয়ার ইমন ব্রাদার্সে আছে, তারপর উবাইত একটা কোটার প্লেয়ার আছে, এটা চ্যাম্পিয়ন্স লিগ খেলে, আর বাকিগুলো চিটাগং থেকে নিছি আমরা।
চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপের সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.